কোন দল এটা জানি না, কারণ এর আগেও তো অনেক করা দল আমাকে মেরেছে। আওয়ামী লীগের টাইমে আওয়ামী লীগের মার খেলাম, বিএনপির টাইমে বিএনপি, এই যে এই টাইমে বিএনপির লোকজন আমাকে মারলো। এখন কে কোন দল থেকে মারলো এটা তো আমি জানি না। ভালো কাজ করার মতো আর জায়গা নেই। এই দেশের সন্ত্রাস মুক্ত হবে না, এই দেশের থেকে খুন বন্ধ হবে না। ভালো করতে যাই আমি জনগণের জন্য কথা বলতে যাই, বগুড়া আমি 18 সালে মার খেলাম, dhaka 17 আসনে মার খেলাম, এবং এই সরকার আসার পরেও মনে করেন আমরা আদালতে যাই আমি মার খাইলাম। তাহলে দেখেন আবারও আমি মার খেলাম। আসলে 29 তারিখে ঠিক সন্ধ্যা 6 ঘটিকায় আমাকে অফিসে খুব ভালো লাগতেছিল না, মাঝে সাথে ওটি ঘুরতে যাই আফতাবনগর আপনার এল ব্লকে, হ্যাঁ সরি এম ব্লকে, আপনার ওই রোডে আমি আর কি যাওয়ার টাইমে প্রায় আমি ফুচকো খাইছি। ফুচকো খাওয়ার পরে ওখান থেকে আমি গেছি হলো যে ইয়েতে মনে করেন ওই লোয়ার ব্রিজের দিকে হাঁটাহাঁটি করছি। এক পর্যায়ে ওখানে বসে থাকার পরে কিছুক্ষণ পরে তিনটে হুন্ডো আসলো। আসলে মনে করেন ওর থেকে লোয়ার ব্রিজ থেকে মনে করেন ধাম করে না কলার ধরেই নিয়ে গেছে ডাইরেক্ট মনে করেন কাশবনে। নিয়ে যাওয়ার পরে ওখানে মনে করেন আমাকে বলল, তুই নাকি dhaka সিটিতে নির্বাচন করবি, আর তোর বুকে অনেক বলে সাহস আর কলজে বলে তোর অনেক বড় তালা, তোর শরীরতে কলজে অনেক বড়। সেই কথা বলে এখানে একটা ঘুষি মারা আগে মারলে মানে থাপ্পড় মারে চুরে একটা মারার পরে আমি চোখ মুখে অন্ধকারের লাখান দেখি যে ঢাপ করে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তারপরে মনে করেন এলো পেটের গাছের ডাল দিয়ে মারে, তারপরে লোয়ার স্কেল আছে না, লোয়ারের স্কেল দিয়ে, সেই স্কেল দিয়ে আমাকে মারে। ওখানে অজ্ঞান হওয়ার পরে জনগণ যখন দেখছে, দেখার পরে যে আমাদের মনে করেন যে ওই এলাকার যে রাখ চিনছে তাকে ফোন দিয়েছে, যে আলমের সাথে এই ছেলেটা দেখছিলাম, যে হাসান নামে একটা ছেলেকে আরও মনে করেন কয়েকজন ছেলেপেলে তাকে দেখছে। দেখার পরে রিয়ামণি ফোন দিয়েছে। তারপরে আমার মনে করেন ছেলে অল টাইমে থাকে সেলিম নাম, তাকে ফোন দিয়েছে। তারপরে ফোন দেওয়ার পরে তারা মনে করে ওখান থেকে ওই এলাকার থেকে লোকজন লেগেছে আমাকে ইয়ে ফরাজি হসপিটাল নিয়ে যায়। তারপরে ওখান থেকে মনে করেন নিয়ে যায় মুগদায়, তখন রিয়ামণিরা আসে। মুগদা থেকে নিয়ে আসা হলো ডেন্টালে, ডেন্টালে থেকে নিয়ে যাওয়া হলো কোথায়, পঙ্গু হসপিটালে। একটার পর এক সেদিনকে রাতের বেলা অনেক কিছু হ্যারাসমেন্ট হওয়ার পরে কিন্তু আমার চিকিৎসা সহায়তা কিন্তু করবে চাইনি সবাই। সবাই বলছে না হিরো আলমের মনে করেন বিষয় আগে সরকারি হসপিটালে যান, এটা মামলা হবে, পুলিশ আসবে, মিডিয়া আসবে, এরা ভয় থেকে মানুষের প্রাইভেট ইয়েতে কিন্তু অনেকেই কিন্তু আমার চিকিৎসা করেনি। ভালো করতে যায় আমি জনগণের জন্য কথা বলতে যাই, বগুড়া আমি 18 সালে মার খেলাম, dhaka 17 আসনে মার খেলাম, এবং এই সরকার আসার পরেও মনে করেন আমরা আদালতে যাই আমি মার খাইলাম। তাহলে দেখেন আবারও আমি মার খেলাম। তাহলে দেশের মানুষ ভালো কাজে কখন যাবে? মানুষের ভালো কাজ করার মতো আর জায়গা নেই। এই দেশের সন্ত্রাস মুক্ত হবে না, এই দেশের থেকে খুন বন্ধ হবে না। এখানে তো রাজনীতি ইস্যুতে যে 6 জন লোক যারা হুন্ডো নিয়ে আসে মারছে, তারা অজ্ঞাত, তারা আমরা জানি না কে তারা ছিল, কিন্তু তারা রাজনীতি ইস্যুতে প্রথমে আমাকে মারছে। তারপরে এর সাথে রাজনীতি ইস্যুর সাথে মিথিলা মনে করে মিথিলা দাম আমাকে মারার কিন্তু হুমকি দিয়েছিল, তোকে এদিকে আলমী মিথিলাতে শেষ, এবং তার ভাই কিন্তু একটা সন্ত্রাসী আমাকে বলছে, আমার ভাই তোকে দেখ কী করে তুই দেখে নিস, তা তুই হলে যে ও মিথিলাকে তুই ইয়ে করছিস, সে কিন্তু বলেছে হ্যাঁ, তা মতি গ্রেটের মেয়েকে তুই অপমান করছিস, তোর কি হয় দেখ। এবং এই জায়গায় মিথিলার সাথে ম্যাক্স অভির একটা যোগাযোগ আছে, আপনারা দেখছেন। মিথিলা কিন্তু ম্যাক্স অভির সাথে যোগাযোগ করে কিন্তু এরকম যারা মারছে তারা হয়তো মনে করেন তৃতীয় পক্ষে হয়তো টাকা নিতে পারে, ভাই আলমের বিষয়টা আজকে পাইছে ওকে সাইজ করবো, আপনারা কিছু খরচা দেন, এইরকম কিছু খরচা পাতি দেন, এইরকম কিছু বলতে পারে। তারপরে মনে করেন ম্যাক্স অভি দেখেন আমি রিয়া মিলে যাওয়ার পরেও, বড় থেকে মিলে যাওয়ার পরেও সে কিন্তু রিয়ার সাথে যোগাযোগ বিভিন্ন রকমের রিয়া ভুল বোঝাতে, হিরো আলমটা ইটেগুলো হোটেলে আসে উঠে আসে এ করে সব কিছু বলছে। বলার পরে কী করছে কিন্তু ম্যাক্স অভি কথা আপনি সে কথা তাইকে কিন্তু আবারও যোগাযোগ করতেছে। যোগাযোগ করার পরে দেখেন কালকে সে কিন্তু আবার ঘটনা ছেলেকে লাইভে এসে বলতেছে হিরো আলমের সাথে আজকেই ভেজাল করে রিয়া উনি আসুক, আমি তাকে বিয়ে করব। তাহলে কি বোঝা যাচ্ছে যে আমি মা বাঁচে থাকতে সে রিয়ামণিকে বিয়ে করতে পারতেছে না। তাহলে অবশ্যই সে মামলাতে কেন সন্দেহমূলক তাকে জোরে আমরা দিচ্ছি কেন, যে তুমি রিয়ামণিকে কেন বিয়ে করছো, রিয়ামণি তো এখন ঘর সংসার করতেছে, তাহলে তুমি এই কথা জোর গলায় কীভাবে বলো? এবং চমন মিথিলা কীভাবে বলতেছে হিরো আলম মিথিলাতেই শেষ, তারা এই কথা কেন বলতেছে? তাহলে আমাকে শেষ করার জন্য তারা প্ল্যান করে, তারপর আমি কেন সন্দেহের মধ্যে রাখবো না? তাহলে রাজনীতির লোক কথা দিয়ে পারলো সেই ছয়টা ব্যক্তিকে, এবং এরা আমাকে শেষ শেষ করার চিন্তা ভাবনা করতেছে কেন বারবার? আসলে আমরা যেহেতু মনে করেন বলেছে যে সামনে তুই নির্বাচন করবি, এ কথা বলেছে, তাই নির্বাচন ইস্যুতে কিন্তু সে তো বলে সে মাধ্যম এখন কোন দল এটা জানি না, কারণ এর আগেও তো অনেক করা দল আমাকে মেরেছে। আওয়ামী লীগের টাইমে আওয়ামী লীগের মেরে খেলাম, বিএনপির টাইমে বিএনপি এই যে এই টাইমে বিএনপির লোকজন আমাকে মারলো, তারপরে বিভিন্ন ইয়ে করে মারতে, তো একটা একটা জন মারধর করতেইছে। এখন কে কোন দল থেকে মারলো এটা তো আমি জানি না। এখন যেহেতু মামলা করার পর থেকে তারা তদন্ত শুরু করেছে, সেই হিসেবে আমরা কালকে আবার ঘটনাস্থলে ওখানে যাওয়ার কথা আছে 11টার দিকে। সব মিলে মনে করেন এখন পর্যন্ত তারা যে তদন্ত করতেছে, এরকম তদন্ত অনেকেই তো আমরা দেখেছি, আসামিক ধরেও নিয়ে এসেছে, কোর্টে চালানও করছে, কয়েকদিন পর কিন্তু বের হয়ে গেছে। তো এখন তো এই দেশের আইন তো মনে করেন অনেক টাইমে ধরে নিয়ে আসে আসামি, আসামিকে শাস্তি পায় না, তারা কিন্তু আইনের ফ্যাক দিয়েই টাকা পয়সার ধরে ক্ষমতা ধরে তারা কিন্তু বের হয়ে যায়। এখন এর আগেও তো আমি কম তো শিকার হইনি হামলার, কিন্তু বিচার তো পারলাম না একটাও। এবারও হয়তো ধরবি, তাদের চালান করবি, হয়তো তারা এবারও বের হয়ে যেতে পারে। কিছু দেশে আইন তো কই আছে, আইন বলে কিছু দূর থাকতো যে প্রকাশ্যে মানুষকে খুন করা হইতেছে, পাথর দিয়ে মারতেছে, এমন করে ধর্ষণ হইতেছে, আসামি সহকারে ধরে দেওয়া হইতেছে, তাদেরকে তো ফাঁসি কার্যকর করা হইতেছে না, তার বিচার কই আছে?
আমাদের ঘরে এলো Vision TV, smart TV, Google TV, সবার সেরা OLED TV.